এখানে যার যার মতো যে যে একটা করে ইয়ে নিচ্ছে, যে যে এখানে যার খুশি যে যেটা লিখতে পারবেন। অনেক লোকই দেখতেছেন আসলে অনেক কিছুই লিখেছে। এটা হচ্ছে দেশের বাইরে থেকে আসছে। আসলে এটা কি আমরা আসলে জানার চেষ্টা করব যে এখানে আসলে কি হচ্ছে। আমি দেখতে পারতেছি অনেকক্ষণ ধরেই অনেক লোকই অনেক কিছু লিখতেছে, আর যার যেটা খুশি সে সেটাই লিখতে পারবে এখানে আর কি। তো এখানে দেখতে পারতেছি অনেক দর্শকেরও ভিড়, আর অনেক লোকই অংশগ্রহণ করছে। দেখতে পারতেছেন অনেক লোকই অনেক কিছুই ওইখানে লেখার জন্য ইয়া করতেছে আর কি। আপনি কিছু লোক আছে হাতের ছাপ দিচ্ছে, কিছু লোক যার যেটা মন চায় সেটা লেখার জন্য এখানে ইয়ে করা হচ্ছে আর কি। তো প্রিয় দর্শক ভাইরা, আমি আছি, আমি আপনাদের সাথেই আছি। দেখি আমি জানার চেষ্টা করব যে আসলে এটা কিসের জন্য, মানে কি। আসলেই অনেক লোকেরই এখানে আসলেই অল্প টাইমের মধ্যে অনেক লোকেরই ভিড় জমে গেছে। তাই আমি আসলেই জানতে চাইবো এটা যে আসলেই কি জন্য এখানে এটাকে ইয়া করা হচ্ছে। আপনারা আসলেই অল্প জায়গার ভিতরে ঠিক না, এটা আমাদের লোক অনেক লোকেরই দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন। আসলেই এটা কি এখন আমরা আছি, এখন এটা হচ্ছে চক বাজারে। না না, একটা ভিডিও হচ্ছে, এদের কথা বলবো না, বোঝা যায় না। তারপরে আমি একটা ইন্টারভিউ নেওয়ার জন্য চেষ্টা করবো। দেন, হ্যাঁ, দাও দাও। অনেক লোকই এই যে হাতের ছাপ দিচ্ছে দেখতে পারতেছেন, যার যেটা খুশি। হ্যাঁ,
কি জাপানি?
বলতে পারি না, বাইরে দেশের বাইরে। দেখতে পারতেছেন অনেক লোকেরই দর্শকের ভিড়।
যে কোনো এক জায়গায় রাখতে
আপনারা দেখতে পারতেছেন অলরেডি অনেক লোকই অনেক কিছু অংশগ্রহণ করছে, অনেক কিছুই লাগাচ্ছে। আমরা দেখতে পারতেছি আর একটা আপনি চলে আসছে ক্যামেরা নিয়ে।
এত সালাম হইল, ঠিক আছে। এটা লেখলে।
এসে এসে যা পারছে অনেক পারছি।
কই এর আগে খালি সাপ মারতা। হ্যাঁ, হ্যালো।